তিন বন্ধু রিফাত, সিফাত ও রবিউল। তিনজনই যুবক, কিন্তু ছিল বেকার। তাই তাদের পরিবার থেকে অনেক কথা শুনতে হতো। একদিন
কিরে বন্ধু, কি অবস্থা তোর? দিনকাল কেমন কাটছে?
আরে বন্ধু বলিস না, বাড়িতে বাবা যা শুরু করেছে মনে হচ্ছে সেখানে থাকতেই পারবো না।
আমারও তো তাই রে, এখন রোজগার করি না বলে সবাই কথা শোনাচ্ছে। যখন করব তখন দেখবি সবার মুখ বন্ধ হয়ে যাবে।
তাহলে একটা কাজ করা যাক, আমরা তিন বন্ধু মিলে কিছু একটা করি।
হ্যাঁ রে, ঠিকই বলেছিস, আমাদের তিনজনকে মিলেই কিছু একটা করতে হবে।
চল তো, আর দেরি না করে এখনই বেরিয়ে পড়ি, আমার আর সহ্য হচ্ছে না।
এই বলে তিন বন্ধু বেরিয়ে পড়ল কাজের খোঁজে। সারা দিন ধরে তারা কাজের সন্ধান করলো, কিন্তু কেউ তাদেরকে কাজ দিতে রাজি হলো না। তিন বন্ধুই হতাশ হয়ে পড়লো আর বলল,
আমাদের দ্বারা কিচ্ছু হবে না রে, আমার আর ভালোই লাগছে না, মনে হচ্ছে বিষ খেয়ে এক্ষুনি মরে যাই, কিন্তু বিষ কেনার টাকাটাও তো নাই।
এসব অলক্ষণে কথা বলিস না, ধৈর্য রাখ, সব ঠিক হয়ে যাবে।
আর কি বা ঠিক হবে, সারাদিন এত চেষ্টা করলাম কিচ্ছু ঠিক হলো না।
একথা বলতে বলতেই হঠাৎ করে পেছন থেকে সোনালি রঙের আলো ভেসে উঠল।
ওই দেখ দেখ, ওইখান থেকে কেমন একটা আলো ভেসে আসছে।
কি সত্যি তো, কি সুন্দর সোনালি রং ভেসে আসছে।
এই চল চল, গিয়ে দেখি ওইখানে কি হচ্ছে।
এই বলে তিন বন্ধু সেখানে কি আছে তা দেখতে গেল। সেখানে গিয়ে মস্ত বড় একটি সোনার পাথর দেখতে পেল। এটা দেখে তিন বন্ধু তো খুশিতে আত্মহারা।
ও মা, দেখেছিস তোরা কত বড় একটা সোনার পাথর, আমরা তো সবাই বড় লোক হয়ে গেলাম রে।
আমরা স্বপ্ন দেখছি না তো, এটা সত্যি সোনা, আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ রে, সারাদিন তো অনেক খাটাখাটনি করলাম রে, পেটে তো অনেক ক্ষুধা লেগে গেছে। এই সিফাত, তুই যাই কিছু কিনে নিয়ে আয় তো দোকান থেকে।
রিফাতের কথা শুনে সিফাত দোকানে খাবার আনতে গেল এবং মনে মনে পরিকল্পনা করতে লাগলো,
আচ্ছা, আমার রাস্তা থেকে যদি ওদের দুজনকে সরিয়ে দেই তাহলে সম্পূর্ণ সোনা তো আমার হয়ে যাবে। তাহলে একটা কাজ করি, যে খাবারগুলো আমি দোকান থেকে আনবো সেগুলোর সাথে বিষ মিশিয়ে দেই, যাতে ওরা খেলে কেল্লা ফতে হয়ে যায়।
রবিউল, যখন সিফাত খাবার নিয়ে আসবে তখন আমরা দুজনে মিলে ওকে আমাদের রাস্তা থেকে সরিয়ে ফেলবো, ঠিক আছে?
কেন রে, ও তো আমাদের বন্ধু হয়, ওকে আমরা কেন মেরে ফেলবো বল তুই?
আরে বেটা, বুঝিস না তুই, ওকে যদি আমরা আমাদের রাস্তা থেকে সরিয়ে ফেলি তাহলে সোনার ভাগটা আমরা বেশি পাবো।
আসলেই তো ঠিক বলেছিস, আমি তো এটা ভেবে দেখিনি কখনো।
এরপরে সিফাত যখন খাবার নিয়ে আসলো, রিফাত ওকে একটি লাথি মেরে দুনিয়া থেকে পরলোকে পাঠিয়ে দিল। সিফাত যখন ওদের রাস্তা থেকে সরে গেল তখন ওরা নিশ্চিন্তে সিফাতের আনা খাবারগুলো খেতে লাগলো। কিন্তু ওরা জানতো না যে খাবারের মধ্যে বিষ মেশানো আছে, যার কারণে খাবার খাওয়ার সাথে সাথে তারা মরে গেল। বন্ধুরা দেখলে তো, ওরা তিনজন কিন্তু চাইলেই সোনাগুলো ভাগাভাগি করে নিতে পারতো, কিন্তু লোভ করার কারণে তিনজনই ধ্বংস হয়ে গেল। তাই তোমরা কখনো লোভ করো না, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু। বন্ধুরা, যদি গল্পটি তোমাদের ভালো লাগে তাহলে একটি করে লাইক দিও এবং এরকম আরও মজাদার ও শিক্ষণীয় গল্প পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করো। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নতুন একটি মজাদার গল্প ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।